Fighter of this club. I can challenge everybody.
বামুন হইয়া সান্দের পানে হাত বাড়াইও না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি। মাইকেল, এই তুই লাস্ট মার খেয়েছিস কবে বলতো? মনে নেই? আজ বোধহয় খাবি আবার, সঙ্গে আমিও। অ্যাটম বম, অ্যাটম বম দেখেছিস?
কি বলছিলে?
হ্যাঁ, কি বলছিলি? আমাকে?
খুব শিয়ানা হয়ে গেছো না?
না না,
একেবারে উচিত শিক্ষা দিয়ে দেব।
কেন ম্যাডাম, এই ঝালটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
ইয়েস, কাঁচা মরিচের মতো ঝাল, হিসেব করে কথা বলবে।
ওরে বাবা, কাঁচামরিচের ঝাল যত বেশি হোক, ওটা ভিটামিন সি, খেয়ে ফেললেও কোনো ক্ষতি হয় না।
বুকের পাটায় জোর থাকে তো ওঠ, মাঠেই প্রমাণ হবে। আমি তোকে চ্যালেঞ্জ করলাম, ওঠ।
নো নো নো, ছেলেদের সাথে মেয়েদের ফাইট হবে না।
না, আমি ওকে চ্যালেঞ্জ করেছি। দরকার হলে আর কোনোদিন ক্লাবে আসবো না, তবুও আমি ওকে ছাড়বো না।
আমরা দেখতে চাই খেলাটা।
আপনি অনুমতি দিন, আমরা খেলা দেখবো, প্লিজ।
যদি কি হাজিমে?